Pack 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 pack. ফালাক কি করো তুমি? কল চাপো, পানি আসে আসে, এদিকে তাকাও, এই যে পানি আসে, পানি আসে, এই যে হাঁস, হাঁস দেখো। ও ও ভয় পাই তো তোমাকে দেখে। গ্রামের হাঁস, আমাদের হাঁস বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। হাঁস, এই হাঁস, হ্যাঁ কই? তুমি হাঁস দেখো দেখা, হাঁস ডিস্টার্ব করো না, হাঁস খাচ্ছে। আমার বারোটা চীনা হাঁস, উনিশটা রুপালি হাঁস। ফালাক, হাঁসগুলা কি বলে? প্যাক প্যাক। ও না না, যাস না, যাস না, যাস না, এই যাস না। আ তৈ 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 তৈ। না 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 না, ফালাক, হাঁস পানি খাচ্ছে, পানি খাক, পানি খাক, ধরে ধরেই করে না, পানি খাক। এই যে গুড গুড।